কালকে যদি সত্যি সত্যি ওই মেয়েটার প্রতি সম্মান জানাতে হয়, মানসিকভাবে সবাই সোমবারের বা মঙ্গলবার দিন যে বিলটা আসছে, ধর্ষণের বিরুদ্ধে বিল, capital punishment for রেপের যে বিল, সেটাকে সমর্থন করুন আর বলুন, যারা নারীদের অসম্মান করে, যারা নারীদের বেইজ্জত করে, যারা নারীদের ওপর অত্যাচার করে, তাদের এই সমাজে কোনো স্থান নেই। ওই বিলটাকে সমর্থন করে দেখান। এই নাটক করে we want justice করে হাউসে না করে ওইখানে সমর্থন করে বলুন, হ্যাঁ, this enough is enough. কখন আর উন্নাও নয়, আর বদলাপুর নয়, আর হাতরাস নয়, আর আরজিকর নয়, আর দিল্লির ওই কি বলে নির্ভয়া নয়, মণিপুর নয়। আমরা এটাকে সম্পূর্ণ বন্ধ করতে চাই। তাই যে বিলটা সরকার আনছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তাদের সমর্থন করুন, করে বলুন, "Stop it or you will get capital punishment." সত্যিকারের মাথা তুলে নারী পুরুষ একসাথে বাস করবে। কেন বারবার করে বেশ অসম্মান করা হবে? হেট হয়েছে। আরজি করের যে ঘটনা আমাদের প্রত্যেকের মাথায় হেঁটেছে, বিশেষ করে বাঙালি হিসেবে। কিন্তু ওটাই একটা ঘটনা নয়, ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে বন্ধ করতে হবে এটাকে, যাতে আমার আর কোনো মেয়ের এই দশা না হয়, সেটা দেখতে হবে। বলছে এখনো একটা আছে, ওই অ্যাক্ট নেই যে নারী লাঞ্ছনা হলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে।